জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ ও রোগীদের হাতে ফল তুলে দিলেন বিধায়ক সুব্রত ঠাকুর। নিজের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ ও হসপিটালে চিকিৎসাধীন রোগীদের হাতে ফল তুলে দিলেন বিধায়ক সুব্রত ঠাকুর। জানা গেছে, সোমবার সকালে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঠাকুরনগরে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিজের জন্মদিন উপলক্ষে চিকিৎসাধীন সমস্ত রোগীদের হাতে ফল তুলে দেন গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। পরবর্তীতে হসপিটাল এলাকায় বৃক্ষরোপণ করেন। একই সঙ্গে আজ চিকিৎসক দিবস উপলক্ষে ডাক্তার ও নার্সদের হাতে ফুলের তোড়া তুলে দেন বিধায়ক। এ বিষয়ে সুব্রত ঠাকুর বলেন, আজ বিধানচন্দ্র রায়ের জন্মদিন, চিকিৎসক দিবস একই সঙ্গে নিজের জন্মদিন হওয়ায় প্রতি বছর এই দিনটা পালন করি সাধারণ খেটে খাওয়া মানুষদের সাথে এবং কর্তব্যপরায়ণ ডাক্তার নার্স সম্মাননা করা হয় চিকিৎসাধীন মানুষের সাথে এই দিনটি ভাগ করে নেওয়া। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার প্রতিটা বিধায়কদের শুভেচ্ছা বার্তা পাঠান। সে প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিধায়ক সুব্রত ঠাকুর বলেন, আমাকে শুভেন্দু অধিকারী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ থেকে এখনো পর্যন্ত কোনো শুভেচ্ছা বার্তা পাইনি।
আজকে আম, উম, আজকে আপনারা জানেন যে আজকে আহ, হচ্ছে ডক্টরস ডে এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের আহ, যিনি জন্মদিন, যিনি আহ, একসাথে ডক্টর ছিলেন এবং এই পশ্চিমবঙ্গের রূপকারও এবং মহান ডক্টর, শুধু ডক্টর না, মহান ডক্টর। আজকে সে- সেই দিনে আহ, সেই ওনার জন্মদিন এবং ডক্টরস ডে এবং তার সাথে সাথে আমার জন্মদিন, আমি এই দিনটা আমি পালন করি সাধারণত যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের সাথে এবং সমাজের দুস্থ মানুষ এবং হসপিটালে এসে ডক্টরদের সাথে তাদের সাথে কথা বলা, তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা যে সমাজের প্রতি তারা কতটা ডেডিকেটেড এবং ক- কর্তব্যপরায়ণ, রোদ জল বৃষ্টি কোনো রকম কোনো কিছু না দেখে twenty four hours three sixty five days তারা কাজ করে চলেছেন এবং আহ, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করা এবং যারা নার্স যারা আছেন তাদেরও তার সাথে সাথে এবং যারা রোগী আছে তাদের সাথে কিছু ফল বিতরণ করা, আম, কিছুটা সময় তাদের সাথে দেওয়া।
দেখা গেল বৃক্ষরোপণ করলেন আপনি।
হ্যাঁ, বৃক্ষরোপণ দেখুন, আহ, বলছি কথাটা হচ্ছে আহ, বৃক্ষ বৃক্ষ আমাদের কি দেয়? অক্সিজেন দেয়। অক্সিজেনের তো অন্য কোনো সাবস্টিটিউট নেই কোনো কিছু, অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না। তা আমি মনে করি যে এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে সমাজকে একটা বার্তা দেওয়া, আরও মানুষ বৃক্ষরোপণ করুক এবং আহ, আমরা আমাদের স- এই যে যে সমাজ যে আছে, সোসাইটি আছে, এই যে নেচার আছে, সেই নেচারটাকে আরও সবুজ সমৃদ্ধ করে তুলি, যাতে আমাদের নেক্সট জেনারেশনের জন্য সেটা আরও সমৃদ্ধ পরায়ণ হবে।
দেখা গেছে যে বিধানসভায় প্রতিটা বিধায়কদেরকে শুভেচ্ছা বার্তা পাঠায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে কি পাঠিয়েছে?
না, আমি এখনও পর্যন্ত পাইনি। আমাদের আহ, বিরোধী দল দলনেতা এলওপি শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয়, উনি আহ, আমাকে আহ, সেই আহ, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আর ওনাকে আমি thank you জ্ঞাপন করেছি।
সরকার থেকে কোনো শুভেচ্ছা বার্তা পাঠানো?
না, আমি এখনও কোনো কিছু।